হামিদা বললেন। এখন কি বলবেন? রব্বানা লাকাল হামদ, আস্তে হোক জোরে হোক যে যেভাবে পারেন বলেন। ওই একই কথা, যারা জোরে বলছেন তারা বলছেন জোরে বলা মুস্তাহাব, যারা আস্তে বলেছেন তারা কি বলেছেন? আস্তে বলা মুস্তাহাব। বাকি আমরা এতটুকুই বলি, এর পরে আর বলি না। অথচ আল্লাহর রসুল এর পরের গুলা বলেছেন, আরো সওয়াবের কথাও বলেছেন। সুনান নাসাইর এক হাজার বাষট্টি নম্বর হাদিস, আন রিফাআত ইবনে রাফি'ইন ক্বাল কুন্না ইয়াওমান নুসাল্লি ওয়ারা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রিফা ইবনে রাফি' বলেন, আমরা একদিন আল্লাহর রসুলের পিছনে নামাজ পড়ছিলাম। কোথায় পড়ছি? পিছনে নামাজ পড়ছিলাম। ফালাম্মা রাফা'a রাসাহু মিনার রাকআতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রুকু থেকে মাথা উঠালেন বললেন সামিআল্লাহু লিমান হামিদা। কি বলছেন? সামিআল্লাহু লিমান হামিদা। قال رجل وراءه ربنا ولك الحمد حمدا كثيرا طيبا مباركا فيه। কি বলছেন? ওই ব্যক্তি কি বলছে? একজন ব্যক্তি, সকল সাহাবী না, একজন ব্যক্তি বলছেন রব্বানা লাক রব্বানা ওয়ালাকাল হামদ, বলেন হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আর আমাদের কিছু আছে মুবারাকান ফীহ জোরে বলে, অনেকে তো কি হয়ে যাবে, অনেকে এগুলো রাগের ছুটে বলে, খুবই বলে আজকে দেখামু এখানে আমি। আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বা আল্লাহকে খুশি করবে এই জন্য অনেকে বলে না। যদি আল্লাহকে খুশি করার নিয়ত থাকতো তাহলে একটা নম্রতা ভদ্রতা থাকতো এখানে। আবার যারা জোরে বলতেছে তাদেরকে আপনি নাক ছিটকাবেন সেটাও পারবেন না। সুতরাং চুপচাপ থাকবেন, ঠিক আছে? নিজের আমল নিয়ে ব্যস্ত থাকতে হবে, নিজের আমল নিয়ে কি থাকতে হবে? ব্যস্ত থাকতে হবে। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। দেখেন এই ব্যক্তি যখন বলছেন ফালাম্মান সরাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল নামাজ শেষ করলেন, নামাজ থেকে ফারেক হওয়ার পরে বললেন ক্বালা মানিল মুতাকাল্লিফু মানিল মুতাকাল্লিমু আনিফান, এই এই শব্দটা কে বলল, এই বাক্যগুলো কে বলল? ফাকালার রাজুলু আনা ইয়া রাসূলুল্লাহ, ওই যে ব্যক্তি বলছে রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, ওই ব্যক্তি বলছে ইয়া রাসূলুল্লাহ আমি বলেছি। আল্লাহর রাসূল বলেন লাকাদ রাআইতু বিসআতান ওয়া সালাসিনা মালাকান ইয়াবতাদিরুনাহা আইয়ুহুম ইয়াকতুবুহা আউওয়ালান, আমি তিরিশের অধিক ফেরেশতাদেরকে দেখলাম তারা প্রতিযোগিতা করে কে আগে এই বাক্যগুলোর সওয়াব লিখবে। তাহলে বলা দরকার আছে? দেখেন আপনি যদি রুকু থেকে ইমাম সাহেব সহ আপনারা সবাই রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি বলেন, তাহলে কি রুকুতে ধীরস্থিরতা আসবে কিনা? আমি এখানে বলবো ফরজ হোক, নফল হোক, সুন্নত হোক, ওয়াজিব হোক, সকল নামাজে রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি বলা উচিত। এর কারণ হলো এটা বললে রুকুর যে একটা ধীরস্থিরতা এটা চলে আসবে, ঠিক আছে? এরপরে আরেকটা দোয়া আল্লাহ রাসূল বলতেন, সেটা শোনেন। সুনানে নাসাইর এক হাজার সাতষট্টি নম্বর হাদিস, عن ابن عباس رضي الله تعالى عن أن النبي صلى الله عليه وسلم إذا أراد السجود بعد الركعة, রুকু করার পরে আল্লাহর রাসূল যখন সেজদার নিয়ত করতেন, মানে সেজদায় যাবেন, তার আগে বলতেন আল্লাহুম্মা রব্বানা ওয়ালাকাল হামদ। কি বলতেন? আল্লাহুম্মা রব্বানা ওয়ালাকাল হামদ মিল আস-সামাওয়াতি ওয়া মিল আল আরদি ওয়া মিল মা শি'তা মিন শাইইন বা'দু। কি বলছেন? আল্লাহুম্মা রব্বানা ওয়ালাকাল হামদ মিল আস-সামাওয়াতি ওয়া মিল আল আরদি। এর অর্থ কি জানেন? আয় আল্লাহ, সকল প্রশংসা আপনার জন্যই। মিল আস-সামাওয়াতি আসমান ভর্তি, ওয়া মিল আল আরদি জমিন ভর্তি, ওয়া মিন ওয়া মিল আম্মা শি'তা মিন শাইইন বা'দু, এবং আপনার যতটুকু ইচ্ছা এর পরে সব কিছু আপনার জন্যই। কার প্রশংসা? আপনার জন্যই প্রশংসা। তাহলে বলবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, এই যে পরেরটা যেটা বললাম, এটা একসাথে সবগুলো বলা দরকার না, এটা নফলের জন্য রাখেন। কিসের জন্য? কারণ এটা আবার দীর্ঘ করলে ইমাম সাহেব যদি দীর্ঘ করে তাহলে কি সমস্যা আছে না? দীর্ঘ করা যাবে না। এরপরে রুকু শেষ, সেজদাতে তো আমরা দোয়া শিখলাম।